হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আমার সোমবার বিকেলের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সোমবার বিকেলে কি কি করলাম সেটাই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি ইব্রাহিম আর আদিফা দুজনের জন্য দুইটা বার্গার তৈরি করছি। ইব্রাহিম বলছিল বার্গার হবে। এটা হচ্ছে চিজ বার্গার। ইব্রাহিম বার্গার অনেক বেশি পছন্দ করে, যদিও আমি সব সময় দেই না, মাঝে মধ্যেই দেই গড়ে তৈরি করে। ওদেরকে বার্গার খাওয়ানোর পর আমরা একটু বাইরে যাব সিসাইডে। যারা সিসাইড দেখতে পছন্দ করেন আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে বার্গারগুলো বানানো হয়ে গেছে, এখন ওদেরকে খাইয়ে দিব। এখন আমরা বাইরে চলে এসেছি সিসাইডে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের গড়ের সামনের রাস্তা, অনেক বড় আর অনেক পরিষ্কার, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে আমরা সিসাইডের একেবারে পাশেই চলে এসেছি। এই সিসাইডটা আমাদের ঘর থেকে বেশি দূরে না, মাত্র দুই তিন মিনিট লাগে যেতে। আর সিসাইডের সামনে অনেক সুন্দর একটা নৌকা রাখা আছে। এই নৌকা দেখলে আমার বাংলাদেশের কথা মনে হয় বেশি। আমি যখন ছোটো ছিলাম তখন অনেক নৌকায় চড়েছি, কারণ আমার নানুর বাড়ি নৌকা দিয়ে যাওয়া লাগতো এই জন্য। যদিও আমি নৌকা অনেক ভয় পাই। তো যাই হোক, এই যে ইব্রাহিম আর আদিফা ওরা দুজন পাখি ধরার ধরার জন্য দৌড়াদৌড়ি করছে। সমুদ্রের পাড়ে অনেক পাখি থাকে, পাখিগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই পাখিগুলা আসলে অনেক বড় বড়, ওরা একেবারে মানুষের কাছে চলে আসে, ওরা মানুষ দেখলে ভয় পায় না। আজকে বাইরে অনেক ঠান্ডা ছিল আর সমুদ্রে অনেক ঢেউও ছিল। সমুদ্রের ঢেউ দেখতে ভালো লাগে আর সমুদ্রের ঢেউয়ের যে শব্দ সেটা শুনতেও অনেক ভালো লাগে। তো যারা আমার মতন সমুদ্র দেখতে পছন্দ করেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো এই যে ইব্রাহিম আর আদিফা এখন পানি নিয়ে খেলছে। এটা হচ্ছে অনেক পরিষ্কার আর ওয়ার্ম পানি, ধরলেও কোনো সমস্যা নেই, তাদের ঠান্ডা লাগবে না, এই জন্য আমি আর নিষেধ করছি না। তো একটু পর আমি সমুদ্রের শব্দ আপনাদের শোনাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে সমুদ্রের শব্দ শুনে।
সমুদ্রের ঢেউয়ের শব্দ আর পাখিগুলা দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এই সিসাইডে হলিডের সময় অনেক মানুষের ভিড় হয়, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসেন এই সিসাইডটা দেখার জন্য। গত দুই সপ্তাহ হলিডে ছিল, স্কুল হলিডে, তখন এই সিসাইডে অনেক মানুষের ভিড় ছিল। এরপর অনেক খেলনাও নিয়ে আসা হয়েছিল বাচ্চাদের খেলার জন্য। তখন আমি অনেক বিজি ছিলাম, এজন্য শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে এর পরের দিন, মানে মঙ্গলবার বিকেলে আমি একটু চাটনি তৈরি করব। এটা হচ্ছে গ্রেপ ফ্রুট। গ্রেপ ফ্রুট দিয়ে চাটনি তৈরি করলে অনেক ভালো লাগে খেতে। এই গ্রেপ ফ্রুট হচ্ছে জাম্বুরার মতন, অনেকে হয়তো জাম্বুরা চিনেন বা খেয়েছেন জাম্বুরা চাটনি। তো এটা দিয়ে চাটনি তৈরি করলেও অনেক ভালো লাগে খেতে। এখন আমি গ্রেপ ফ্রুট ছোটো টুকরা করে কেটে নিচ্ছি। আর এটা ছুটানো আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, কারণ এটা জাম্বুরার মতন এত বড় না, অনেক ছোটো এটা। তো এরপর দিলাম হচ্ছে দুইটা কাঁচামরিচ ছোটো টুকরা করে নিয়েছিলাম আর দুই কুয়া রসুন। দেওয়ার পর এখন অল্প একটু লবণ দিব, আর ধনে পাতা কুচি নেই, ধনে পাতা কুচি দিলে আর একটু ভালো লাগে খেতে। এই যে আমার চাটনি এখন রেডি খাওয়ার জন্য। আর এই চাটনিটা অনেক ভালো হয়েছিল খেতে। তো কার কার জিভে জল চলে এসেছে একটু হাত তোলা দিবেন কমেন্ট সেকশনে এসে। এটা হচ্ছে এরপরে আমি একটু পাকোড়া তৈরি করব আলু দিয়ে আর শাক দিয়ে। তো আলু আমি গ্রেট করে নিয়েছি, আর এটা হচ্ছে শাক, বাংলাদেশ থেকে যে শাক এসেছিলো সেটা আমি অল্প কিছু শাক আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো এগুলা মিক্স করে আমি এখন পাকোড়া তৈরি করব। আপনারা চাইলে আলুর সাথে স্প্যানিশ, এরপর হচ্ছে লাল শাক এগুলোও দিতে পারেন। এই পাকোড়াটা খেতে অনেক মজা হয়, রমজান মাসের জন্য একেবারে পারফেক্ট। তো আমি শাক আর আলু দেওয়ার পর দিয়েছি হচ্ছে একটা পেঁয়াজ ছোটো টুকরা করে কেটে দিয়েছি, আর দিয়েছি দুইটা কাঁচামরিচ ছোটো টুকরা করে। কাঁচামরিচ বেশি দেইনি কারণ বাচ্চারা খাবে এজন্য। এরপর দিয়েছি হচ্ছে দুই চামচ ময়দা, দুই চামচ বেসন, অল্প একটু লবণ দিচ্ছি, লবণটা হচ্ছে স্বাদ মতো।
আর দিব হাফ চামচের মতন হলুদের গুঁড়া। একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। পাকোড়া বানানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর দিয়েছি পাকোড়া ভাজার জন্য পরিমাণ মতন তেল। তেলটা গরম হওয়ার পর আমি এখন পাকোড়াগুলা দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম না, হালকা একটু গরম হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো করে আর পাতলা করে দিয়ে দিচ্ছি যাতে ভিতরটা ভালোভাবে হয়। আর চুলার আগুনটা হচ্ছে একেবারে কম আছে, মিডিয়াম টু লোর মাঝে। একটু সময় নিয়ে আমি পাকোড়াগুলো ভেজে নিব, তাহলে বাহিরটাও সুন্দরভাবে হবে, ভিতরটাও আর কাঁচা থাকবে না। তো সবগুলা পাকোড়া দেওয়ার পর এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি, কারণ এক পাশ হয়ে গেছে, আর একটা পাশ উল্টিয়ে দিচ্ছি। ব্রাউন করে দুটো পাশ আমি ভেজে নিব। আপনাদের কাছে যদি ভালো লাগে এভাবে একবার পাকোড়া তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ হয়। আর রমজান মাসে তো আমরা এইরকমের পাকোড়া অনেক বেশি পছন্দ করি ইফতারে। এই যে আমার পাকোড়াগুলা এখন তৈরি করা হয়ে গেছে। এই পাকোড়া আমার হাজব্যান্ড এরপর আমার বাচ্চারা অনেক পছন্দ করেছিলেন। এখন হচ্ছে আমরা বিকেলে বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে এসেছি। আমরা শপিংয়ে গিয়েছিলাম আলডি থেকে, এরপর পাউন্ড শপ থেকে অল্প কিছু শপিং করে নিয়ে এসেছি। আমরা ঘরে চলে যেতে চেয়েছিলাম, কারণ বাহিরে অনেক ঠান্ডা। ইব্রাহিম আর আদিফা অনেক কান্না কান্না করলো পার্কে আসার জন্য, এই জন্য ওদেরকে পার্কে নিয়ে এসেছি। তো বেশি সময় থাকবো না, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে। অল্প কিছু সময় ওদেরকে খেলাধুলা করানোর পর ঘরে নিয়ে যাব। আর এই পার্কটা হচ্ছে আমাদের ঘরের পাশেই। আর এই যে এটা হচ্ছে চার্চ খ্রিস্টানের জন্য, আমাদের মুসলমানের জন্য যেমন মসজিদ আছে, তো খ্রিস্টানদের জন্য এটা হচ্ছে মসজিদের মতোই। ওরা এখানে ওদের প্রার্থনা করে চার্চে এসে। আর এই পার্কটা অনেক বড়, আরেকদিন দেখিয়েছিলাম। এখানে এক্সারসাইজের অনেকগুলা মেশিন রাখা আছে। ওরা ভাই বোন শুধু বাহিরে আসতে চায়, ওরা একেবারেই গড়ে থাকতে চায় না। আর ওদের স্কুলটাও এখনও ওপেন হয়নি। এই যে আদিফা এখন এইটা এসে বসেছে, আমাকে বলছে এটা ধাক্কা দেওয়ার জন্য।
হলিডের সময় আসলে বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করে, তখন আসলে আমরা যারা মায়েরা আছি তাদের অনেক কষ্ট হয়। যাদের আমার মতন ছোটো ছোটো বাচ্চা আছে তারা তো বুঝতেই পারেন, ছোটো বাচ্চাদেরকে নিয়ে কোনো কাজ করা যায় না, অনেক কষ্ট হয়। তো ওদেরকে নিয়ে ঘরে আসার পর এখন আমি এই যে আমার শপিংগুলা বের করে নিয়েছি জায়গা মতো রাখার জন্য। এগুলা হচ্ছে আলডি আর পাউন্ড শপ থেকে কিছু জিনিস এনেছি। এটা এনেছি পাউন্ড শপ থেকে আমার গার্ডেনের জন্য লাইট, আর এগুলা হচ্ছে ঘরের জন্য। এই যে এই লোফটা আসলে অনেক দিন খুঁজেছি কিন্তু পাইনি। এটা আমার দেবরের ঘরে গিয়ে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। এটা বাংলাদেশের লুফের মতন, অনেক মজা। অনেক খোঁজার পর আমি শেষমেশ আলডিতে পেয়েছি, তো পেয়ে নিয়ে আসলাম। আর এনেছি হচ্ছে কিছু ফ্রুটস এনেছি, বিস্কিট, বাচ্চাদের স্ন্যাক্স। এই বিস্কিটটা আমি পাউন্ড শপ থেকে এনেছি। এই প্রথম দেখলাম আমি এই বিস্কিটটা, অনেক ফ্লেভারের, পাইনাপল, অরেঞ্জ, স্ট্রবেরি, চকলেট, অনেক ফ্লেভারের এই বিস্কিট দুই প্যাকেট নিয়ে এসেছি। আর চিপস এনেছি। এই ব্যাগের ভিতরে আরও অনেক শপিং আছে, এগুলো আর বের করছি না, আস্তে আস্তে করে আমি শপিংগুলো এখন জায়গা মতো রেখে দিব। আর এই যে এই এটা হচ্ছে কার্পেট, কিচেনের জন্য এনেছি। আমরা যখন থালা বাসন ধুই তখন সিঙ্ক থেকে ছিটকে নিচে অনেক সময় পানি পড়ে, তো এটা সিঙ্কের পাশে রাখার জন্য এনেছি কার্পেট। আর লালটা এনেছি আমার বাথরুমে রাখার জন্য। এগুলা সেলে ছিল, অনেক সস্তায় পেয়েছি, এজন্য নিয়ে আসলাম। এখন আমি বাচ্চাদের জন্য ডিনার তৈরি করছি। আজকে বাইরে দৌড়াদৌড়ি করে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এজন্য ভাবলাম যে ইজি কোনো কিছু তৈরি করে বাচ্চাদেরকে ডিনার দেই। এটা হচ্ছে ওটস। ওটস আমি বাচ্চাদেরকে তৈরি করে দিচ্ছি খাওয়ার জন্য। প্রথমে অল্প একটু পানিতে আমি ওটসটা ফুটিয়ে নিয়েছি, এরপর অল্প একটু দুধ দিয়েছি। এখন আরও দুই এক মিনিট রেখে নামিয়ে নিয়েছি। দুজনের জন্য দুইটা বাটিতে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এখন আমি উপরে একটু হানি দিয়ে দিচ্ছি। আর ফ্রুটস দিলে বাচ্চারা খেতে পছন্দ করে না, এজন্য আর কোনো ফ্রুটস আজকে দিব না, শুধু হানি দিয়ে দিব। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই, এখানে শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।